নিরামিষভাবে রান্না করেছি আজকে ছোলার ঘুগনি। এটা নিরামিষ হলেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। এটা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু কিন্তু খেতে পারেন, খুবই টেস্টি হয়। আশা করি আজকে রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো যতটা পরিমাণ ছোলা আমার লাগবে এখানে আমি সেই পরিমাণ ছোলা নিয়ে ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো ওটাই নিয়েছি, সাথে ওই জলটাকেও নিয়েছি, ওটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম ভিজিয়ে রাখার সময়। তো ওই জলটাকে নিয়েছি, নেওয়ার পর এতে আমি একটু আলু দেবো। আপনারা চাইলে আলুটাকে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, দিলে কিন্তু গ্রেভিটা খেতে ভালো লাগে। তাই আমি অল্প করে দিচ্ছি, একটা একটাই আলু আমি দিয়েছি এখানে, এইভাবে ছোটো ছোটো কেটে আমি দিয়েছি। দেওয়ার পর কিছু মশলা অ্যাড করছি, ওই তেজপাতা, তারপর দারুচিনি, এলাচ, লবঙ্গ, এইগুলোই আমি দিচ্ছি। আর সাথে দেবো একটু আমি ওই হলুদ, হলুদ গুঁড়ো তো অল্প করে দিয়েছি, কালারটা ভালোভাবে আসবে, নাহলে কিন্তু ভীষণই কালো হয়ে যায়, তাই আমি অল্প করে দিয়েছি। তো আপনারা দেখতে পাবেন কতটা কী দিয়েছি। সাথে সাথে আমি দিয়েছি লবণটা, ওটা আমি বলতে ভুলে গেছি। তো লবণটাকে দিয়ে আমি কি করব, তিনটে হুইসেল দিয়ে দেবো। তো তিনটে বা চারটে দিলেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধটা হয়ে যায়। তো দেখতে পাবেন কিভাবে সেদ্ধটা হয়েছে। তো এইভাবে কিন্তু আমি তিনটে হুইসেল দিয়ে দেবো, তারপর দেখাচ্ছি কিভাবে কী হচ্ছে। তো তিনটে হুইসেল দেওয়ার পর দেখুন কিভাবে সেদ্ধটা হয়েছে। তো এখানে আমি অনেক রকম মশলা অ্যাড করেছিলাম, যার কারণে কিন্তু ওই মশলাগুলোর ফ্লেভার এই ছোলার মধ্যে কিন্তু ঢুকে গিয়েছে, যার কারণে গন্ধটা খুব সুন্দরভাবে চলে এসছে বা ফ্লেভারটা দারুণভাবে চলে এসছে। তো এই কারণে কিন্তু দেওয়া। তারপর দেখিয়ে দিচ্ছি, দেখুন মটরটা, মটর না, এখানে আমি ছোলা নিয়েছি, এটা কিন্তু কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন রান্নাটা করে ফেলি। তো আমি কী করেছি, কড়াইতে একটু সর্ষের তেল নিয়েছি, ওই দুই চামচের মতো। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এতে ফোড়নের জন্য আমি দিয়েছি গোটা জিরে আর ওই দিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে তেজপাতা দেবো না, কারণ আমি প্রথম থেকে দিয়ে রেখেছিলাম, তাই আমি এখানে আর কিছুই দিচ্ছি না। তো এইভাবে ওই লঙ্কাটাকে দিয়েছি আর দিয়েছি ওই জিরে, গোটা জিরে। তারপর গ্রেট করা আদা, ওটাকে বেটে নিলেও হবে। তো একটু বেশি করে দিয়েছি, দিয়ে না হালকা আঁচে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিতে হবে, বেশি কিন্তু কড়া করে ভাজা যায় না, তাতে করে কী বলবো এটা তেতো লাগে। তো মোটামুটি এইভাবে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে ভাজতে হবে, হালকা আঁচেই ভাজতে হবে। তো ভেজে নেওয়ার পর এতে আমি কি করেছি, একটা টমেটো ছিল মাঝারি মাপের, ওটাই আমি দিয়েছি, গ্রেট করে নিয়েছিলাম। তো ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আজকে আমি যেভাবে রান্নাটি করে দেখাচ্ছি, ওই যে নিরামিষভাবে, ওইভাবে যদি আপনারাও রান্না করেন তো দেখবেন যে কোনো ঘুগনি রেসিপি বা আমিষ রেসিপি কিন্তু এই রেসিপিটা হারিয়ে দেবে, এতটা সুস্বাদু হয়। তো খুবই সুস্বাদু একটি রেসিপি এবং সহজ রেসিপি, সবারই কিন্তু ভালো লাগবে, খেতে ভালো লাগবে। তো এই রেসিপিটি দেখুন আর একবার বানিয়ে ফেলুন, তারপর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো কথা বলতে বলতে মোটামুটি টমেটোটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর কিছু গোটা মশলা অ্যাড করেছি, ওই যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়েছি। পরিমাণটা বুঝে শুনেই দিতে হবে, আগে থেকে হলুদ গুঁড়োটা দেওয়া ছিল, তো সেটা মাথায় রেখে কাজটি করতে হবে।
একটু লঙ্কা গুঁড়োটা বেশি করে দিয়েছি, ওটা কিন্তু ঝাল নেই, শুধুমাত্র কালারের জন্য দেওয়া। তো ওটা দিয়েছি আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পর আমি কি করেছি, আমার কাছে কসুরি মেথি ছিল, তো ওটা আমি একটু ভেজে নিয়েছিলাম, তারপর এভাবে গুঁড়ো করে দিয়েছি। এটা দিলে না এর স্বাদটা একদম পাল্টে যায়, থাকলে অবশ্যই দেবেন, না থাকলে দিতে হবে না, থাকলে কিন্তু অবশ্যই দেবেন, এতে করে স্বাদটা একদম পাল্টে যায়। তো যার কারণে দেওয়া। দিয়ে সব কিছুকে কষিয়ে নিয়েছি। তো আমি এখানে কী করেছি, একটু জল দিয়েছি, অল্প করেই দিয়েছি, ওই দুই চামচের মতোই দিয়েছি। দিয়ে না ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো সব কিছু কিন্তু বুঝে শুনে কষাতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। হ্যাঁ, তো এইভাবে কিন্তু কাজটাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম ছেড়ে গিয়েছে মশলা থেকে। তো তখনই আমি কী করেছি, আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম না ওই ছোলাটাকে, তো ওটা আমি দিয়েছি। তো দেওয়ার পর ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। আর সাথে সাথে ওই জলটা যে ছিল না, ওই জলটাকেও নিয়েছি আমি। তো সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার আগে আমি কী করেছি, ওই যে তেজপাতাটা ছিল ওটা আমি আর রাখছি না এর মধ্যে, ওটাকে আমি ফেলে দিচ্ছি। যা কাজ হওয়ার ছিল ওটা সব কিছু কিন্তু চলে এসছে বা কাজটা হয়ে গিয়েছে, তাই আমি ফেলে দিচ্ছি। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ তারপর আমি ওই পরিমাণটা বুঝে শুনে জলটাকে দিয়ে দেবো। তো যতটা গ্রেভি রাখতে চান সেটা বুঝে শুনে কাজটি করে নেবেন। তবে আমি একটা কথা বলবো, এই যে ছোলার তরকারিটা এটা কিন্তু একটু কী বলবো ঘন হলেই ভালো লাগে গ্রেভিটা, তো যার কারণে আমি অল্প করে দিয়েছি আর কী বলবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এইভাবে ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাজটি হয়েছে। আমি কিন্তু লবণটি এখনও পর্যন্ত দিইনি, ওই আগে যা দিয়েছিলাম তো সেটা বুঝে শুনে বা চেখে আমি কাজটি করে নিয়েছি। তো আরও এক চামচের মতো লবণটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাথে একটু ওই যে গরম মশলাও দিয়েছি, তো যার কারণে কিন্তু ফ্লেভারটা দারুণভাবে আসবে। হ্যাঁ, তো একটু পরেই আমি দেবো, আপনারা দেখতে পাবেন। তো আমি কি বলবো, ঘরে থাকা কিছু মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটি রান্না করেছি, খুব সহজ করে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মুহূর্তে আমি একটু ওই চিনি দিয়েছি, আপনারা পছন্দ করলে দেবেন, না হলে দিতে হবে না, এমনিতেও কিন্তু এটা ভীষণই সুস্বাদু হয়। ওই যে আমি আলুটাকে দিয়ে রেখেছিলাম না, ওটাকে না আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ওইভাবে ভেঙে দিলে আমি দেখেছি গ্রেভিটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয় বা একটু ঘন হয়ে যায়, দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, তাই আমি আলুটাকে দিয়েছিলাম। তো ওটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি এবং কি বলবো সব কিছু মোটামুটি রান্না আমার হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে কিন্তু গ্রেভিটা আমি রেখেছি। এটা আজকে আমরা রুটির সাথে খাবো, তাই একটু আমি গ্রেভি রেখেছি। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু আপনারাও সহজেই রান্না করতে পারেন। এটা কিন্তু ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু সহজেই খেতে পারবেন, ভীষণই টেস্টি হয়। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ওই যে বললাম, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নিচে একটা কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।